ছাব্বিশে জানুয়ারি, রাস্তায় পতাকা ওড়ে, টিভিতে কুচকাওয়াজ। আমরা বলি শুভ প্রজাতন্ত্র দিবস, কিন্তু খুব কম মানুষই ভাবে এই দিনটা আসলে কিসের। এই দিনটা স্বাধীনতার নয়, এই দিনটা কথা বলার সাহসের জন্মদিন। আজকের গল্পটা সেই সাহসেরই গল্প। তাহলে শুরু করছি আজকের গল্প। প্রত্যেককে পুরো গল্পটা শোনার অনুরোধ রইল। ছাব্বিশে জানুয়ারি, যেদিন আমরা কথা বলার অধিকার পেলাম, একটি অন্যরকম প্রজাতন্ত্র দিবসের লেখা। ছাব্বিশে জানুয়ারি মানে কি? আমরা প্রায়ই বলি এই দিন ভারত প্রজাতন্ত্র হলো, কিন্তু খুব কম মানুষই ভাবে এই দিনটা আসলে আমরা কথা বলার অধিকার পেলাম, যখন কথা বলা ছিল অপরাধ। একটা সময় ছিল যখন এই দেশে সত্য কথা বলার মানে ছিল জেল, লাঠি, গুলি। ব্রিটিশ শাসনে আইন ছিল শাসকের জন্য, আইন মানুষের জন্য ছিল না। একজন কৃষক কর নিয়ে প্রশ্ন করলে অপরাধ, একজন শ্রমিক ন্যায্য মজুরি চাইলে অপরাধ, একজন লেখক কলম চালালে অপরাধ। দেশ ছিল, কিন্তু নাগরিক ছিল না। সংবিধান একটা নীরব বিপ্লব। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ কোনো বন্দুক ছাড়াই একটা বিপ্লব হলো। একটা বই হাতে তুলে নেওয়া হলো, নাম ভারতের সংবিধান। এই বই বলল, রাষ্ট্র বড় নয়, নাগরিক বড়। এই বই প্রথমবার বলল, তুমি প্রশ্ন করতে পারো, তুমি ভিন্ন মত রাখতে পারো।
তুমি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারো। এগুলো অনুগ্রহ নয়, এগুলো অধিকার। স্বাধীনতা মানে নীরবতা নয়। অনেকে ভাবে স্বাধীনতা মানে চুপ করে থাকা, কিন্তু সংবিধান বলেছে স্বাধীনতা মানে বিবেক দিয়ে কথা বলা। কথা বলার অধিকার মানে গালি দেওয়া নয়, ভাঙচুর নয়। কথা বলার অধিকার মানে যুক্তি, প্রশ্ন, সত্য। ছাব্বিশে জানুয়ারি এই সাহসটার জন্মদিন। আমরা কি নাগরিক, না শুধু দর্শক? প্রজাতন্ত্র মানে রাজা নেই, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই নাগরিক, নাকি শুধু দর্শক? নাগরিক মানে ভোট দেওয়া, আইন মানা আর অন্যায় দেখলে চুপ না থাকা। সংবিধান আমাদের শুধু অধিকার দেয়নি, দায়িত্বও দিয়েছে। সংবিধান শুধু আদালতের বই নয়। সংবিধান মানে শুধু কোর্ট, জজ, মামলা নয়। সংবিধান মানে স্কুলে সবার সমান সম্মান, কর্মক্ষেত্রে সবার সমান অধিকার। যেদিন আমরা এটা ভুলে যাই, সেদিনই প্রজাতন্ত্র দুর্বল হয়। ছাব্বিশে জানুয়ারি আজ কি চায় আমাদের থেকে? আজ ছাব্বিশে জানুয়ারি আমাদের কাছে প্রশ্ন রাখে, আমরা কি ভয় ছাড়াই সত্য বলছি? আমরা কি অন্যায়ের সামনে চুপ করে থাকছি? আমরা কি ভিন্ন মতকে সহ্য করতে শিখেছি? যদি উত্তর না হয়, তাহলে পতাকা তোলা যথেষ্ট নয়। ছাব্বিশে জানুয়ারি শুধু রাষ্ট্রের জন্মদিন নয়, এই দিনটা হলো নাগরিকের কণ্ঠস্বরের জন্মদিন, বিবেকের জন্মদিন, প্রশ্ন করার অধিকারের জন্মদিন। আজকের দিনে নিজেকে শুধু একটাই প্রশ্ন করো, আমি কি আজ একজন সাহসী নাগরিক? কারণ যে দেশের মানুষ কথা বলতে ভয় পায়, সে দেশ স্বাধীন হলেও প্রজাতন্ত্র হয় না।
প্রজাতন্ত্র দিবস একদিন নয়। ছাব্বিশে জানুয়ারি আসে আর পরের দিনই আমরা ভুলে যাই, পতাকা ভাঁজ করে রাখি, সংবিধানের কথাও ভাঁজ হয়ে যায়। কিন্তু প্রজাতন্ত্র কোনো উৎসব নয়। প্রজাতন্ত্র হলো প্রতিদিনের সিদ্ধান্ত, লাইনে দাঁড়াবো কি না, ঘুষ দেব কি না, অন্যায় দেখে চুপ থাকবো কি না। এই ছোট সিদ্ধান্তগুলোতেই প্রজাতন্ত্র বাঁচে বা ভাঙে। যে প্রজাতন্ত্র শ্রেণীকক্ষে শুরু হয়, একটা দেশ সংসদে তৈরি হয় না, একটা দেশ তৈরি হয় স্কুলের বেঞ্চে, প্রশ্ন করতে দেওয়া ক্লাসে। শিক্ষক যখন বলেন ভুল হলেও বলো। যেদিন শিশুদের চুপ থাকতে শেখানো হয়, সেদিনই প্রজাতন্ত্র দুর্বল হয়। প্রজাতন্ত্র দেখা যায় না, প্যারেডে প্রজাতন্ত্র দেখা যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষের পাশে দাঁড়ালে, দুর্বলকে ঠেলে না দিয়ে জায়গা দিলে, নিয়ম ভাঙাকে চালাকি না বলে প্রজাতন্ত্র বড় বড় স্লোগানে নয়, ছোট আচরণে লুকিয়ে থাকে। ভোটের বাইরেও নাগরিকত্ব ভোট দেওয়া নাগরিকত্বের শেষ কাজ নয়। ভোট দেওয়ার পরও প্রশ্ন করা, জবাব চাওয়া, ভুল ধরিয়ে দেওয়া, এই অধিকারগুলো ব্যবহার না করলে সংবিধান শুধু কাগজে থাকে। প্রজাতন্ত্র মানে নীরব দর্শক হওয়া নয়। ভিন্ন মতই প্রজাতন্ত্রের প্রাণ। যেখানে সবাই এক কথা বলে, সেখানে প্রজাতন্ত্র থাকে না। ভিন্ন মত বিরোধিতা নয়, ভিন্ন মত শত্রুতা নয়। ভিন্ন মত মানে আমি তোমার সাথে একমত নই, কিন্তু তোমার কথা বলার অধিকারকে আমি সম্মান করি। এই সহনশীলতাই প্রজাতন্ত্রের মেরুদণ্ড। ছাব্বিশে জানুয়ারি আমাদের মনে করিয়ে দেয়, প্রজাতন্ত্র মানে একটা সরকার নয়, প্রজাতন্ত্র মানে একজন মানুষ যে মাথা উঁচু করে সত্য বলে, একজন মানুষ যে ভয় পায় না প্রশ্ন করতে। আজ যদি আমরা একজন ভালো নাগরিক হওয়ার চেষ্টা করি, তাহলেই ছাব্বিশে জানুয়ারি সার্থক। প্রজাতন্ত্র বাঁচে আমাদের প্রতিদিনের সাহসে। শুভ প্রজাতন্ত্র দিবস। ছাব্বিশে জানুয়ারি শুধু পতাকা তোলার দিন নয়, এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় প্রজাতন্ত্র বাঁচে কাগজে লেখা আইনে নয়, মানুষের সাহসে। আজ যদি আমরা অন্যায়ের সামনে চুপ না থাকি, ভিন্ন মতকে সম্মান করি আর সত্য বলার ভয় না পাই, তাহলেই সংবিধান বেঁচে থাকবে। কারণ যে দেশে মানুষ কথা বলতে পারে, সে দেশেই সত্যিকারের প্রজাতন্ত্র। যে দেশে মানুষ কথা বলতে পারে, সে দেশেই সত্যিকারের প্রজাতন্ত্র দিবস। যে দেশের মানুষ কথা বলতে পারে, সেই দেশই সত্যিকারের প্রজাতন্ত্র। শুভ প্রজাতন্ত্র দিবস। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকুন ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুভ প্রজাতন্ত্র দিবস।